In Iran is a disgrace.
We targeted Iran's main enrichment.
Iran, America আর ইসরায়েল, এই তিন দেশের মধ্যকার লড়াইটা আসলে কি নিয়ে? দুনিয়ায় যেখানে সাতান্নটি ইসলামিক দেশ আছে, সেখানে আমেরিকা আর ইসরায়েল কেন সব দেশকে বাদ দিয়ে শুধুই ইরানের পিছনে লেগে আছে? এই পুরো দ্বন্দ্বটা বুঝতে হলে আমাদের সময়ের অনেক পিছনে যেতে হবে, একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পৃথিবীর প্রায় সব দেশের সামনেই ছিল মাত্র দুটি রাস্তা। এক, ব্রিটিশ সাম্রাজ্যের পাশে দাঁড়ানো, আর দুই, হিটলারের জার্মানির পাশে দাঁড়ানো। তখন বিশ্বের বেশিরভাগ দেশ ব্রিটিশদের সমর্থন করেছিল, কিন্তু সেই সময় ইরানের বাদশাহ ব্রিটিশদের পাশে না দাঁড়িয়ে হিটলারের সঙ্গে হাত মিলান। এরপর ইরান ও জার্মানি ঘনিষ্ঠ মিত্র হয়ে যায়, যা ব্রিটিশ সাম্রাজ্যের একদম পছন্দ হয়নি। এর ফল হিসেবে ব্রিটেন চারদিক থেকে ইরান হামলা চালায় এবং খুব অল্প সময়ের মধ্যেই পুরো দেশ দখল করার পথে এগিয়ে যায়। এই পরিস্থিতিতে ইরানের বাদশাহ বাধ্য হয়ে ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করে এবং নিজের রাজত্ব বাঁচানোর জন্য অনুনয় করেন। ব্রিটিশরা তখন বলে, ঠিক আছে, আমরা তোমার প্রাণ ও রাজত্ব বাঁচাবো, তবে শর্ত একটাই, তোমাকে সিংহাসন ছেড়ে দিতে হবে আর তোমার বাইশ বছর বয়সী ছেলেকে ইরানের নতুন বাদশাহ বানাতে হবে। এই যুবক বাদশাহ ছিলেন রেজা শাহ পাহলভী, যিনি পুরোপুরি ব্রিটিশদের অনুগত এক পাপেট শাসক ছিলেন। নতুন শাহ পাহলভী পশ্চিমা জীবনধারার ভীষণভাবে প্রভাবিত ছিলেন। তিনি চেয়েছিলেন ইরানের মানুষ পশ্চিমাদের মতো পোশাক পরুক, পার্টি করুক এবং নিজেদের ঐতিহ্য ভুলে যাক। এই লক্ষ্যেই তিনি ইসলামকে ধীরে ধীরে ইরানি সমাজ থেকে বেরিয়ে নেওয়ার চেষ্টা শুরু করেন। হিজাব নিষিদ্ধ করা হয়, বহু মাদ্রাসা ও মসজিদ বন্ধ করে দেওয়া হয়, বড় বড় ইসলামী আলেমদের গ্রেপ্তার করা হয়। এর বদলে মদ, গান, পার্টি এসব ছড়িয়ে দেওয়া হয়। একসময় পরিস্থিতি এমন দাঁড়ায় যে ইসলামী দেশ ইরানে বিশ্বে মদ রপ্তানি করতে থাকে। শাহ পাহলভী মনে করেন তিনি ইতিহাসের সবচেয়ে বড় সংস্কারক। নিজেকে তিনি কিং অব কিংস ভাবতেন। এমনকি একদিন সৌদি আরবের বাদশাহ ফয়সালকে তিনি বলেন, তুমি এখনও পুরনো যুগেই পড়ে আছ, সৌদিকেও পশ্চিমাদের মতো লিবারাল রাষ্ট্র বানাও। কিন্তু বাদশাহ ফয়সাল সেই প্রস্তাব সাফ প্রত্যাখ্যান করেন। আজ সৌদি আরব ইরানকে বলে লিবারাল হতে, অথচ ইরান আর কারো কথা শোনে না। শাহ পাহলভী ইসলামের বিরুদ্ধে এত দূর চলে যান যে ইরানের শীর্ষ ইসলামিক আলেমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান। মসজিদ ও মাদ্রাসা থেকে শাহ পাহলভীর বিরুদ্ধে বক্তৃতা দেওয়া শুরু হয়। এই আলেমদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। খামেনি ও তার অনুসারীরা ইরানের জনগণকে শাহের বিরুদ্ধে বিদ্রোহে উস্কে দিতে থাকেন। শেষমেশ শাহ পাহলভী খামেনিকে গ্রেপ্তার করে দেশ থেকে নির্বাসনে পাঠান। খামেনি আশ্রয় নেন ইরাকে। সেখানে এক তরুণ নেতা খামেনির প্রতিটি পদক্ষেপ গভীরভাবে লক্ষ্য করছিল। সে ছিল সাদ্দাম হুসাইন। একসময় সাদ্দাম এতটাই ভয় পেয়ে যায় যে শাহ পাহলভিকে প্রস্তাব দেয়, চাইলে আমি খামেনিকে মেরে ফেলতে পারি। কিন্তু শাহ পাহলভী অহংকার বশতভাবে বলে, এই বুড়ো আমার কিছুই করতে পারবে না।
ইরাকে বসেই খামেনি তার বক্তৃতার ক্যাসেট রেকর্ড করতে শুরু করেন। এই ক্যাসেটগুলো গোপনে ইরানে ছড়িয়ে দেওয়া হয়। মানুষ এসব বক্তৃতা শুনে এতটাই অনুপ্রাণিত হয়ে যায়, ধীরে ধীরে শাহের চেয়ে খামেনিকেই নিজেদের প্রকৃত নেতা মানতে শুরু করে। তবে সমস্যা ছিল, শাহ পাহলভির পাশে ছিল শক্তিশালী সেনাবাহিনী ও সুপার পাওয়ার আমেরিকার পূর্ণ সমর্থন। কিন্তু ক্ষমতার শীর্ষে থাকা অবস্থায় শাহ সবচেয়ে বড় ভুলটি করেন। তিনি ঘোষণা দেন, প্রাচীন পার্সিয়ান সাম্রাজ্য পুনর্জীবিত করতে বিশ্বের সবচেয়ে বড় ও সবচেয়ে ব্যয়বহুল পার্টি হবে। এই পার্টির জন্য মরুভূমির মাঝখানে বানানো হয় একটি নতুন শহর, ছয়শটি লিমুজিন গাড়ি, সোনার থালায় খাবার, বিশ্বের বড় সব নেতা ও তারকাদের আমন্ত্রণ। শাহ পাহলভি নিজেই সোনার সিংহাসনে বসে নিজেকে নতুন সম্রাট হিসেবে ঘোষণা করেন। অথচ অন্যদিকে ইরানের সাধারণ মানুষ তখন খাবারের অভাবে ভুগছিল। এই বিলাসবহুল উৎসবের পর জনগণ আরও দ্রুত খামেনির দিকে ঝুঁকে পড়ে। খামেনি ঘোষণা করেন, এই শাহ পাহলভি আজকের যুগের ইয়াজিদ। শেষ পর্যন্ত পরিস্থিতি এমন হয়েছে, শাহ বোঝে তখন তাকে কেবল আমেরিকাই বাঁচাতে পারে। কিন্তু আমেরিকা ও ইউরোপের নেতারা বৈঠক করে শাহ পাহলভিকে পরিষ্কার জানিয়ে দেন, এবার আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। শাহ পাহলভি দেশ ছেড়ে পালিয়ে যায়। চোদ্দ বছরের নির্বাসনের পর খামেনি ইরানে ফেরেন। তার অভ্যর্থনায় সত্তর লাখ মানুষ উপস্থিত হয়। বিশ্ব ইতিহাসে নজিরবিহীন। ইরানের মাটিতে প্রথমবার শোনা যায়, মৃত্যু আমেরিকার, মৃত্যু ইসরায়েলের। এরপর থেকেই শুরু হয় আমেরিকা ইরানের চরম শত্রুতা। এরপর আসে ইরান ইরাক যুদ্ধ, পারমাণবিক ইস্যু, নিষেধাজ্ঞা, খামেনির ফতোয়া, ওবামার চুক্তি, ট্রাম্পের নিষেধাজ্ঞা, কাসেম সোলেইমানির হত্যা, ইব্রাহিম রাইসির কঠোর নীতি ও বর্তমান উত্তেজনা। সবশেষে আজ ইসরায়েল চায় ইরান যেন ভুল করে এমন কিছু করে ফেলে যাতে আমেরিকা সরাসরি ইরানে হামলা চালাতে পারে এবং আয়াতুল্লাহ খামেনির প্রতিষ্ঠিত ইসলামিক শাসন ব্যবস্থা ভেঙে যায়।